নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শককে আন্তরিক অভিনন্দন। আমরা আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখাবো যারা লাইসেন্স পেয়েছেন বা লার্নার পেয়েছেন, গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, ডান পাশের মাপটা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেননি, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। ডান পাশের মাপের সঠিক বিচার কিভাবে করব, এই ভিডিওটি দেখে আপনারাও ঠিক এইভাবে কোনো একটি জায়গায় গিয়ে যদি গাড়ি নিয়ে প্র্যাকটিস করেন তাহলে আপনারাও কিন্তু ডান পাশের মাপ বুঝে যাবেন এবং গাড়ি নিয়ে বেরোতে আপনাদেরও ভয় থাকবে না। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন, সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আমাদের ভিডিওটি আমরা শুরু করি। আরও বাঁদিকে নাও, তোমার গাড়িটা বাঁদিকে আসবে, ওইদিকে চলে যাচ্ছে। বাঁদিক কাটাও, হ্যাঁ কাটাও।
বাঁদিক কাটালেই বাঁদিক যাবে।
দেখো বাঁদিক কাটালে বাঁদিকে যাবে, ওটা বাঁদিক কাটানো, হ্যাঁ বাঁদিক কাটালে বাঁদিকে যাবে, ডান দিক কাটালে ডান দিকে যাবে। যাও বাঁদিকে যাও, আস্তে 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 যাবো একদম। ব্রেকে পা থাকবে, অ্যাক্সিলেটার কোনো দরকারই নেই। সোজা করো, এবার সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা করো, যাও। বেশি সোজা করলে এই যে বেশি কাটালে কিন্তু দেখো আবার বেটে বেঁকে যাবে। যাও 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 যাও, ওরকম যাও, হ্যাঁ যাও, যেতে থাকো একটু, যাও যাও যাও, ব্যাস দাঁড়িয়ে যাও। এবার যখন ডান দিকে আসবো আমি একটু ডান দিক নেবো, হ্যাঁ ঠিক আছে, আসো। আমরা আপনাদেরকে আজকে ডান দিকের মাপ দেখাচ্ছি, কিভাবে আমরা গাড়ির ডান দিকের মাপ বুঝবো আপনাদের দেখাচ্ছি। ভালো করে ভিডিওটি দেখুন। এবং আমরাই একমাত্র স্কুল যারা কিনা গাড়ি সবসময় একা একা ছেড়ে দিই ছাত্রছাত্রীদের হাতে। হ্যাঁ একদম দারুণ, আসো। দেখুন হাতের মাপটাকে আনার কতটা আমরা চেষ্টা করি এবং কিভাবে আমরা গাড়িটাকে ব্যাক করি। চলো, এটাকে বলে কন্ট্রোল। আপনারা যারা গাড়ি চালাবেন তারা অবশ্যই গাড়ির কন্ট্রোলটাকে আনতে আপনাদের সবসময় এই প্র্যাকটিসটা দরকার লাগবে। ব্যাক গিয়ারে আসা, সোজা আসো, সোজা আসবো, সোজা আসবো, গাড়ি বাঁদিক কাটাও, ডান দিক চলে যাচ্ছে, হ্যাঁ আসো, এই প্র্যাকটিসটা দরকার। আসো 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 আসো, হুম আসো, একটু সোজা করে নাও, হ্যাঁ ব্যাস। বেশি সোজা করলে হবে না আবার, হ্যাঁ ওইদিকে কাটালে দেখো এবার স্টিয়ারিংটা দেখে নাও চাকাটা সোজা আছে নাকি, ব্যাস এবার আসো, একদম দারুণ, আসো আসো, ব্যাস দাঁড়িয়ে যাও, ঠিক আছে, যাও আবার সামনে যাও।
আমরাই একমাত্র স্কুল যারা কিনা একা একা ছাত্রছাত্রীদের হাতে গাড়ি ছেড়ে দিই এবং প্রত্যেকেরই একা চালাতে হবে। তাই আমরা সবসময় চাই যে আমাদের ছাত্রছাত্রীরা একা চালাতে পারুক। এবং দেখুন এই যে ডান দিক যে কন্ট্রোল, ডান দিকের কন্ট্রোল আমরা দেখাচ্ছি। আসো, গুড, যাও, আবার যাও, দারুণ। ঠিক আছে, বুঝতে পারছো তো? চলো যাও। এটা হচ্ছে ডান দিকের মাপ আপনাদেরকে বোঝাচ্ছি, আমরা বাঁ দিকের মাপ বোঝাবো পরের দিন। আজকে ডান দিকের মাপ বোঝাচ্ছি। কাটিয়ে নাও, কাটিয়ে নাও, কাটিয়ে নাও, হ্যাঁ গুড, যাও কাটাও, ব্যাস দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সোজা করো চাকাটা। এবারে এবারে চাকাটা সোজা করো, যাও এবার পিছনে যাও আস্তে আস্তে। যারা গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, লাইসেন্স হয়েছে, লার্নার হয়েছে, গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, যারা চিন্তা করছেন গাড়িটা ধাক্কা লেগে যাবে, ডান দিকে মাপ বুঝতে পারছেন না, তাদের জন্য এই প্র্যাকটিসটা খুব দরকার। অবশ্যই আপনারাও নিজেরা গাড়ি চালাতে পারবেন, ডান দিকের মাপ বুঝে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হননি, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আপনাদের কাছে প্রত্যেকটি ভিডিও প্রথমেই পৌঁছে যাবে। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনি প্রতিটা ভিডিও পান। গুড, আরেকবার যাও, ব্যাগের পড়েনি, বাঁদিকে নেব গাড়ি, তাহলে কোন দিকে যাবে? হ্যাঁ কাটাও, উল্টো কাটিয়ে নাও, একটু উল্টো কাটিয়ে নাও, হ্যাঁ আসো, চাকাটা উল্টো কাটিয়ে নিছো তো? হ্যাঁ আসো, দেখো গাড়ি সোজা হয়ে যাবে, বুঝতে পারছো এবারে? হ্যাঁ আসো, ব্যাস দাঁড়িয়ে যাও, চাকাটা সোজা করো, আসো, আবার বাদিক কাটাও। হ্যাঁ এইটা বোঝো, একটু ভালো করে বুঝে নাও, তাহলে আমার আর বলতে হবে না পরে। আসো, গুড, ব্যাস, আরেকবার যাও, যাও সামনে গিয়ে দাঁড়াবে যখন তুমি নেবে, যাও আরেকবার যাও সামনে, কিন্তু সামনে দেখো। হ্যাঁ, তো আমরা আজকে আপনাদেরকে ডান পাশের মাপ বোঝাচ্ছি। তো অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরাই একমাত্র স্কুল যারা আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে গাড়ি একা একা ছেড়ে দিই। নাও ওকে দাও, নিউট্রাল করে ওকে দিয়ে দাও। আরেকবার করবে? আচ্ছা আসো আসো আসো, ঠিক আছে। ইন্টারেস্টিং লেগেছে তাই আবারও ও চাইছে। গাড়ি চালানো একটা ইন্টারেস্টিং জিনিস। যারা গাড়ি শিখছেন, যারা নতুন লার্নার পেয়েছেন বা লাইসেন্স পেয়েছেন, তাদের জন্য বিশেষ করে এটা খুব প্রয়োজন। ডান দিকের মাপ বা ডান পাশের মাপটা বোঝা। ডান পাশের মাপ বুঝতে না পারলে কিন্তু গাড়ি চালাতে সমস্যা হবে। গুড, এইবারে দেখুন ও বুঝে গেছে, তো ওর জন্য ও একদম সুন্দর আসতে নিয়ে আসতে পারছে। এইটাই হচ্ছে আমাদের ট্রেনিংয়ের মাহাত্ম্য। আমরা এটাই আমাদেরকে বড় করেছে এবং আমাদের চ্যানেলকেও বড় করেছে। আমরা দু হাজার সাবস্ক্রাইবার এক বছরের মধ্যে পূর্ণ করতে পেরেছি আপনাদের মা বাবার আশীর্বাদে। গুড, আসো, নিউট্রাল করো। গুড, দেখো এইবার তুমি।